বেপরোয়া বালি বোঝাই ডাম্পারের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক সিভিক ভলেন্টিয়ারের। শনিবার সকালে এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বান্দেরহাট এলাকায়। মৃত এই সিভিক ভলেন্টিয়ারের নাম জয়নাল হক, বয়স 32, বাড়ি চোপড়ার অম্বিকানগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই সিভিক ভলেন্টিয়ার চোপড়ার দাসপাড়া ফাঁড়িতে কর্মরত ছিলেন। রাতে চোপড়ার দাসপাড়া এলাকায় নাইট ডিউটির কাজ সেরে শনিবার সকালে বাড়ি ফেরার পথেই বালিবোঝাই ডাম্পারের সাথে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে গুরুতর জখম হয় জয়নাল হক নামে এক সিভিক ভলেন্টিয়ার। তাকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ডাম্পারের সঙ্গে বাইকটা মুখামুখি ধাক্কা লাগে গেছে, একদম পুরো একদম ওর বুকে চোট লাগে গেছে। হেলমেট পিন্দা ছিল, গাড়িটা পুরো একদম ভাঙে গেছে। আগে ভাইজার টাইজার যত ছিল ভাঙে গেছে, তারপর ডাম্পারটা এখানে পাল্টে হয়ে গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি আমেরিকান নগর।
ছেলেটা কি করে?
সেটা সিমি পুলিশ। ও আসছিল দাসপাড়া পিসায় মোড় থেকে, ওখানে ডিউটি ছিল।
না।
ডিউটির পরে ও আসছিল, এখানে মুখামুখি ধাক্কা লাগিয়েছে।
কয়টার দিক ঘটনাটা হয়েছে?
এটা মোটামুটি প্রায় 8টার সময়।
আজকে সকালে?
আজকে সকাল 8টায়।
এটা জায়গার নাম কি?
এটা জায়গার নাম বলতে গেলে এটা আমার বান্দের হাট বলে তো, বান্দের দিঘি।
তো এটা ডাম্পারটা কি কি ছিল?
ডাম্পারটা বালু ছিল, বালু।
এদিকে কি ঘাট রয়েছে?
এদিকে ঘাট নাই, ওইদিকে কোথায় তো নিয়ে আসছে বালুটা। বালুটা মনে হয় উঠা ছিল, ওইদিকে নিয়ে আসছিল। ওরা এদিকে আসছিল, ও পিরসার মধ্যে এদিকে আসছিল।
তো এখন বাইক আরোহীর অবস্থা কীরকম?
বাইকের অবস্থা খুব খারাপ, বাইক ভালো নাই, পুরা বাইক ভাইজার ভাঙে গেছে, এক সাইডটা পুরা ভাঙে গেছে।
মানে যে বাইক চালাচ্ছিল তার কি অবস্থা রয়েছে?
তার অবস্থা তো মোটামুটি বুকে চোট লাগছে, তারপরে একটা ঠ্যাঙে মানে ভাঙে গেছে। হ্যাঁ, এইটাই হয়েছে ওর ক্ষতি।
এখন কোথায় আছে চিকিৎসায়?
এখন চিকিৎসা মোটামুটি নিউটা গেছিলো, নিউটা শুনলাম বেলা মারা গেছে।
আপনার নাম?
নাজির হোসেন।
বাড়ি?
আমেরিকান নগর।